বন্ধুরা, আমার চ্যানেলের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কদিন প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমে আমি ভিডিও বানাতে পারিনি। তো ভিডিও বানাতে না পারার জন্য খুবই মন খারাপ। তো ভাবলাম আজকে যে সবজিটা বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরও ভালো লাগবে। আর আমাদের দেখুন বাড়িতে যে যে সবজিগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু মিক্স ভেজ বানানো যায়। আজকে আমি একদম বৃহস্পতিবার যেহেতু, তো আমি নিরামিষ রান্না করব, নিরামিষ রান্না। আর আজকে আমার বাড়িতে এই কলা আছে, এই যে আমি কেটে রেখেছি কলা, ঝিঙ্গে, বেগুন, আলু, ক্যাপসিকাম, আর এটা ডাঁটা, আর এই যে আছে কুমড়ো, এগুলো দিয়ে আমি মিক্স ভেজটা বানাচ্ছি। তো আমার সবজিটা কাটা হয়ে গেছে। আর তার সাথে আমি ফোড়ন দেব বড়ি, এটা বিড়ি কলাইয়ের বড়ি। তো প্রথমে আমি বড়িটা আগে ভেজে নেব। আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিলাম, বড়িগুলো দিয়ে দিলাম। এবারে বড়িটা আমি একটু ভেজে নেব। বড়িটা হালকা করে ভেজে তুলে নিলাম। এবারে আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে ক্যাপসিকাম আর আলুটা আগে ভেজে নিচ্ছি। এবারে কাঁচা কলাটা দিয়ে দিচ্ছি। এবারে বেগুনটা দিয়ে দিচ্ছি। এবারে ঝিঙে, কুমড়ো, ডাঁটা সবজিটাও দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ। এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাতে আমি জিরে আর কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি। আজকে তো নিরামিষ রান্না হচ্ছে।
সবজিটা ভাজা হয়ে গেছে। এবারে ডাঁটাটা যেহেতু ভাজার দরকার নেই সেজন্য আমি পরে দিলাম। আর এরপর আমি জলটা ঢেলে দেবো। এটা বেশি যেহেতু গন্ধ আসে না, আজকে যেহেতু পেঁয়াজ রসুন দেওয়া নেই সেজন্য হালকা ভেজে আমি সবজিটা সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে দিচ্ছি থালা। এর পাঁচ মিনিট পরে ফিরে আসবো। আমি দশ মিনিট পরে ফিরে এসেছি, দেখছি সবজিটা কতটা সেদ্ধ। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, জলটাও কমে গেছে। এবারে আমি বড়িটা ভেজে রেখেছিলাম সেটা একটু ভেঙে নিচ্ছি, তারপরে দিয়ে পরে বড়িটা দেবো। দেখুন বড়ি ভাঙার মেশিন আমার, সাঁড়াশি দিয়েই ভাঙা যাচ্ছে। হাতের কাছে কিছু যদি না থাকে না, তো এটাও কিন্তু একটা সহজ পদ্ধতি। দেখুন সাঁড়াশি দিয়ে আমার বড়ি ভাঙা হয়ে গেল। হাতের কাছে না থাকলে কিন্তু সাঁড়াশিও খুব কাজে লাগে। সবজিটাতে আমি বড়িটা ছেঁচেছিলাম সেটা দিয়ে দিলাম। আমার মিক্স ভেজ রেডি। এই যে দেখুন সবজি, মিক্স ভেজ সবজি আমার রেডি। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে আমি রাখছি। ভালো থাকবেন, টাটা।